না হলে তোকে ওর নামে 5 লক্ষ টাকা দিনমোহরের একটা মামলা দিয়েছে। যে বিয়েটা হয় আজ থেকে 2006 সালে, ও একজন জোন খাটা মানুষ, সেই সময়তে 500 টাকার উপরে একটা সচ্ছল পরিবারের লোকেরও দিনমোহর হয় না। কিন্তু এই ভয় ভীতি দেখি তোর জেল হবে, তোর অমুক হবে, বিভিন্ন ভয় ভীতি দেখি দেখা যাচ্ছে ও মানসিকভাবে দুশ্চিন্তায়। এবং আজকের যে মৃত্যুটা, ওর বাইরে বাসা হয়েছে ওই পাড়ায়, কিন্তু যেভাবে মৃত্যু হয়েছে এটা আমাদের ধারণা যে ওকে হত্যা করিয়ে এইভাবে টাঙায় রেখেছে। এবং এই পরকীয়ার মৃত্যুর মূল কারণ হয়েছে এই পরকীয়া।
পারিবারিক কোলাহ নাকি স্ত্রীর পরকীয়ার বলি হল মেহেরপুরের প্রবাসী মিরাজুল, তা নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। আজ 7ই অক্টোবর সোমবার নিজ গ্রামের একটি কাঁঠাল গাছ থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মিরাজুলের ঝুলন্ত মরদেহ দেখার জন্য ভিড় করতে থাকে নানা বয়সী মানুষ। কেন মিরাজুল গলায় ফাঁস দিয়ে কাঁঠাল গাছে ঝুলছিল তার কোনো সদুত্তর নেই পরিবারের সদস্যদের কাছে। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথে থাকুন। জানা গেছে, মেহেরপুর সদর উপজেলার বড়িপোতা গ্রাম থেকে প্রবাস ফেরত মিরাজুল 35 নামের এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সকাল 10টার সময় বড়িপোতা গ্রামের মোড়পাড়ার একটি কাঁঠাল গাছ থেকে তার লাশটি উদ্ধার করা হয়। সে বড়িপোতা গ্রামের মৃত আওলাদ হোসেনের ছেলে। নিহতের ভাই সাত্তার আলী জানান, মিরাজুল দীর্ঘ 5 বছর মালয়েশিয়া প্রবাসী জীবনে অবস্থান করছিল। 10 মাস আগে সে দেশে ফিরে আসে। তারপর থেকেই তার স্ত্রী সাবিনা খাতুনের সাথে বাকবিতণ্ডা লেগেই থাকত। গেল 3 মাস ধরে বাপের বাড়িতে অবস্থান করছেন তার স্ত্রী সাবিনা। সাত্তার আলীর দাবি, একই গ্রামের আদম ব্যাপারী জিয়ারুলের সাথে সাবিনার পরকীয়া সম্পর্ক চলছিল। তারপর থেকেই স্ত্রীর সাথে বনাবনে হচ্ছিল না মিরাজুলের। পরকীয়ার জের ধরেই জিয়ারুল তার লোকজন দিয়ে মিরাজুলকে হত্যা করে গাছে ঝুলিয়ে রেখেছে এমন দাবিও তিনি করেন। মেহেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কনিমিয়া জানান, কাঁঠাল গাছে মরদেহ ঝুলছে এমন খবরে ঘটনাস্থলে যায় সদর থানা পুলিশের একটি দল। পরে পুলিশ মরদেহটি উদ্ধার করে। তবে লাশের ময়নাতদন্ত শেষে বোঝা যাবে তাকে কেউ হত্যা করেছে না নিজেই আত্মহত্যা করেছে। কি বলছে স্বজনরা?
দেশে ছিল, সেখানে তার থাকা অবস্থায় তার পরিবার ওই যে আদম ব্যাপারীর সাথে এরকমভাবে সেই বেসলা অবৈধ ঘটনা ঘটায়। এ ঘটি তাই রাত্রিতে একদিন ধরা পড়ে যায়, তাতে গ্যাঞ্জাম হয়, লোকজনে তাকে ওই জাহাঙ্গীর মেম্বারের কিছু লোকজন সহযোগিতা করে তাকে যেভাবে হোক তারা ক্ষমতায় ছিল। আর সে আদম ব্যাপারে তার অনেক টাকা পয়সা আছে, তার দাপট দিয়ে সে বেরিয়ে গেছে। পরে সে বউটা সকালবেলায় তার মাকে খবর দেয়, সে তার জিনিসপত্র ঘরের সংসারে যাচ্ছিল তাই নিয়ে সে চলে যায়। চলে যাওয়ার পরে এখন সে বউটা এ বলছে যে এরকমভাবে ঘটনা ঘটে চলে গেছে, তো তাহলে আমি সে বর নেবো না। এখন জিয়া তাকে হুমকি দেয় যে না বউ তোকে নিতে হবে, এভাবে করে তাকে চাপাচাপি করে বাড়ি ঘর তাকে রেস্ট করে দিতে হবে। 10 কাঠা জমি আছে এর, আর মাত্র 3 কাঠা বাড়ির জায়গা রেস্ট করে দিতে হবে। দিয়ে
দীর্ঘ 4 বছর বিদেশ খেটেছে, টাকা পয়সা যা ছিল সব ওনার বউর হাতে দিয়ে দিয়েছে। আর ওনার বউ পরক্রিয়া করেছে। পরক্রিয়া করার কারণে ধরা পড়ে। ধরা পড়ার মাধ্যমে মানুষজনে ধরা পাকলা করে তাকে রাত্রে পালিয়ে গেছে। রাত্রে পালিয়ে গিয়ে এবার তার স্বামী বলে যে যে ব্যাপারটা কি হইলো, তো ও বলছে যে ধরা পড়িনি, ও বলছে না ধরা পড়েছে। তো এই কারণে তার মাকে খবর দেয়। তার মা এসে সকালবেলা এসে জিনিসপাতি, টাকা পয়সা, গ্যাস, মোবাইল যা ছিল ছেলে মেয়ে সাফ করে ওনার নিয়ে চলে গেছে। দিয়ে এখন আমার শহরের নামে মামলা দিছে। এখন মামলা দেওয়ার পরে ওনার নামে 5 লাখ টাকা দিন মহর দিছে। 5 লাখ টাকা দিন মহর দিছে আর কে দিছে? এখন 5 লাখ টাকাও বলছে আমি কোথায় থেকে দেবো, আমার সেই সময় 1 লাখ টাকা, 1000 টাকা দিন মহর ছিল, 500 টাকা দিন মহর ছিল, আমি কোথায় দেবো? এখন তাকে এই নির্যাতন করে তাকে কোর্টে মাঝে মাঝে যায়, এসে তাকে রাত্রে খুঁজে পাওয়া যাচ্ছে না, রাত্রে খোঁজা পাওয়া যাচ্ছে না। এখন আমার সকালবেলা এসে দেখছি সীমান্তর কোলে, তার কাটার কোলে জিয়া আদম ব্যাপারী তার দালাল, তার শ্বশুরের তার কাটার কোলে একটা কলা, এই কাঁঠালের বাগান আছে, সেই কাঁঠালের বাগানে আমরা দেখতে ঝুলছি। রাত্রে থেকে খুঁজে পাচ্ছি না, এখন এসে দেখি ঝুলছি। এই।